আমাদের এখানে মাত্র দেড় হাজার দু হাজার টাকা নিয়ে আসুন, বেশি নিয়ে আসতে হবে না, দেড় দু হাজার টাকা নিয়ে আসুন, নিয়ে এসে অল্প কিছু মাল নিয়ে চলে যান, বিক্রি হবে, আবার বেশি করে নেবেন। আমাদের যে এখানে দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার নিয়ে আসার দরকার নেই। হ্যাঁ, যারা জানেন, যারা নেন, বাজাবাজি আমাদের কাস্টমার আছে, তারা তো কোনো ব্যাপার নেই, যারা পঞ্চাশ হাজার টাকা মাল নিয়ে যাচ্ছে। আপনাকে বলছি দেড় দু হাজার টাকা নিয়ে আসুন, নিয়ে এসে অল্প কিছু মাল নিয়ে ব্যবসা স্টার্ট করুন, পরবর্তী লাভ হলে আবার বেশি করে নেবেন।
নমস্কার দাদা, আপনার নাম, প্রতিষ্ঠানের নাম, কি কি পাওয়া যায় এখানে?
নমস্কার, আমার নাম AVIJIT SAMADDAR, BURIMA SAREE CENTRE. আমাদের এখানে sharee, nighty, kurti, blouse সবই পাওয়া যায়। মূলত আজকে লটের sharee দিয়ে মানে ভিডিওটা ফোকাস করবো।
অবশ্যই
আর আমাদের এখানে লটের sharee পাওয়া যায়, তার জন্য মানে দুই একটা ভিডিও দেওয়া।
অবশ্যই, তার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের এটা শান্তিপুর, গোবিন্দপুর, সুকান্তপল্লী, BURIMA SAREE CENTRE. কেউ যদি শিয়ালদা থেকে আসে এক নম্বর থেকে তিন নম্বর আসবেন, তিন নম্বর থেকে টোটোতে বলবেন গোবিন্দপুর সুকান্তপল্লী BURIMA SAREE CENTRE, যে কেউ দেখিয়ে দেবে।
হুম,
আর সব থেকে ভালো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে কল করে তারপর আসবেন। আর আমাদের এখানে কিন্তু এক পিস দু পিস বিক্রি হয় না, মিনিমাম কুড়ি পিস তিরিশ পিস মাল নিতে হবে।
অবশ্যই
এটা টোটালটাই হোলসেলের কাউন্টার।
অবশ্যই, হোলসেল কাউন্টার। আচ্ছা, যারা এসে পৌঁছায় বাড়ি বসে কেউ মাল সংগ্রহ করবে?
হ্যাঁ, তাদের জন্য বাড়িতে বসে হোম ডেলিভারি ব্যবস্থা আছে এবং অনলাইন পেমেন্ট করে মাল নিতে পারবেন।
কুরিয়ার ট্রান্সপোর্ট, কুরিয়ার ট্রান্সপোর্টের
হ্যাঁ, ওগুলো তো অ্যাভেলেবেল আছে, এগুলো আর নতুন করে ভিডিও বলার কিছু না, আমাদের প্রচুর ভিডিও দেওয়া আছে, প্রত্যেকটাই বলা আছে।
হুম,
আর আমাদের মানে এখানে আসে সব থেকে ভালো হবে lotsaree sharee নিলে এখানে এসে দেখে নিয়ে যায়, সব থেকে বেটার ভালো।
আর সব পাওয়া যায়, ফ্রেশও পাওয়া যায়, সব পাওয়া যায়।
হ্যাঁ, সব সব রকমই পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
তো sharee স্টার্টিং প্রাইস কত?
sharee স্টার্টিং প্রাইস মাত্র আশি টাকা থেকে সুতির ছাপা শুরু, সিল্কের sharee মাত্র ষাট টাকা থেকে শুরু, তাঁতের sharee মাত্র একশো দশ টাকা থেকে তাঁতের sharee শুরু।
তো দাদা ভাই দেরি না করে শুরু করি, আজকে ফার্স্ট কালেকশন দেখবো, কথাবার্তা না বলে।
হ্যাঁ, বেশি ভিডিও মানে ইয়ে না করে আমি মোটামুটি মূলত sharee দেখাবো।
sharee,
দেখুন, এগুলো আশি টাকার sharee, লটের sharee. এ দেখুন, এরকম প্রচুর sharee হবে, একটা একরকম ডিজাইন আসবে মাত্র।
ছাপা sharee
হ্যাঁ, ছাপা sharee আশি টাকা। এগুলো কিন্তু রিপু করা থাকবে, এগুলো রিপু করা থাকবে, মানে সাড়ে এগারো থেকে বারো হাতের মধ্যে মাল থাকবে আশি টাকার মধ্যে, মাত্র আশি টাকা।
রিপো করা থাকবে, পরিষ্কার বলে দিচ্ছি,
পিওর সুতির মাল থাকবে, এর দাম মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
এ দেখুন সিল্কের মধ্যে মাত্র একশো টাকা।
একশো টাকায়।
হ্যাঁ, আমাদের ষাট টাকা করে সিল্ক আছে, প্রচুর সিল্ক আছে, আমি দুই একটা করে দেখিয়ে দিচ্ছি। এসব পাবেন মাত্র আশি টাকা থেকে একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের বলছি এক পিস দু পিস sharee কিন্তু বিক্রি হয় না, মিনিমাম দশ পিস দশ পিস কুড়ি পিস মাল নিতে হবে।
একদম। আঁচলটা দেখাবেন একটু, আঁচলটা কত দামের?
একশো টাকা, মাত্র একশো টাকার মধ্যে এইসব banarasi sharee পেয়ে যাবেন।
একশো টাকায় এত সুন্দর sharee,
হ্যাঁ, এত সুন্দর sharee, এই বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ডিজাইন চলে আসবে।
এই দামেই দেবেন তো দাদা?
হ্যাঁ, একদম, যে ভিডিও মিলিয়ে মাল নেবেন। কিন্তু হ্যাঁ, আপনি বলবেন যে আমি ভিডিও থেকে এই এই সাইডে থেকে এসেছি, এই সাইডে এই সাইডে হয়তো হবে না, কারণ কি বলতো আমাদের প্রতিদিন বিক্রি হয়ে যায়।
হুম, বিক্রি হয়ে যায়, সেম কোয়ালিটি হয়ে যাবে।
আপনি সেম সেম কোয়ালিটি ভালো মাল পেয়ে যাবেন, হয়তো সেম ডিজাইনটা হবে না, কিন্তু সেম কোয়ালিটি ভালো sharee পেয়ে যাবেন, মাত্র একশো টাকার মধ্যে পেয়ে যাবেন এসবগুলো, মাত্র একশো টাকার মধ্যে।
অবশ্যই। বাহ, দারুণ কালেকশন। একশো। মার্কেট প্রাইস কত আছে এগুলো?
এগুলো মার্কেট প্রায় সাড়ে তিনশো চারশো টাকা মানে মিনিমাম আছে।
সাড়ে তিন চারশো টাকা। সামনে তো জামাই ষষ্ঠী,
আর জামা ষষ্ঠীর জন্য তাঁতের sharee চলে আসবে মাত্র একশো দশ টাকা থেকে তাঁতের sharee শুরু।
তাদের sharee, তাদের sharee
এই দেখুন jamdani গুলো পেয়ে যাবেন, এসবগুলো সবই এক একটা করে দেখিয়ে দেবো।
অবশ্যই দেখা।
এই দেখুন, এইসবগুলো পাবেন মাত্র দুশো টাকা করে, এবং বেশি করে নেবেন, বেল নেবেন, তার কিন্তু রেট আলাদা হয়ে যাবে।
দুশো।
অল বডি কাজের মধ্যে চলে আসবে, মাত্র দুশো টাকার মধ্যে চলে আসবে।
একদম অলবডি কাজের,
বাহ, অল বডি কাজ, মাত্র দুশো টাকায়।
অলবডি কাজ পাবেন মাত্র দুশো টাকার মধ্যে। তসর পেয়ে যাবেন মাত্র দুশো টাকার মধ্যে।
এগুলো বাজারে হামেশাই কত টাকা বেচতে পারবে?
এগুলো পাঁচশো সাতশো টাকা করে বিক্রি করতে হবে।
বাহ,
এই দেখুন সুতির ছাপা, এই দেখুন এইসব সুতির ছাপা বিভিন্ন রকম কালার চলে আসবে। এর দাম থাকছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকার মধ্যে পেয়ে যাবে এইসব ছাপা শাড়িগুলো, মাত্র একশো টাকা সুতির ছাপা।
একশো টাকা,
এগুলো ফ্রেশ কোয়ালিটি থাকবে এবং ভালো কোয়ালিটি থাকবে। এই দেখুন ছাপা শাড়ি প্রচুর স্টক আছে, আপনার হাজার হাজার পিস মাল পেয়ে যাবেন।
প্রচুর,
এই দেখুন এইসব সবগুলো পাবেন মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা, ফুল গ্যারান্টি,
হ্যাঁ, পাকা বারো হাত রং গ্যারান্টির মাল থাকবে মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা।
এই বিভিন্ন রকম কালার থাকবে, বিভিন্ন রকম ডিজাইন থাকবে, মাত্র দেড়শো টাকা। প্রচুর কালার পেয়ে যাবেন।
আর বহুদিনের এই প্রতিষ্ঠান সবাই চেনে
হ্যাঁ, সবাই চেনে, এখানে ঠকবার কোনো ভয় নেই। মানে আমাদের ব্যবসা প্রচুর, অনেক পুরোনো ব্যবসা।
অবশ্যই।
এই দেখুন এইসব শাড়িগুলো পাবেন মাত্র একশো দশ টাকা।
ওখানে ছাপা শাড়িও তো লাটকে লাট রয়েছে,
হ্যাঁ, প্রচুর বেলকে বেলকে ছাপা শাড়ি রয়েছে আমাদের, প্রচুর রকম কালেকশন রয়েছে। দেখুন অনেক রকম কালেকশন পেয়ে যাবেন। এই দেখুন এইসব শাড়ি পাবেন মাত্র একশো দশ টাকায়। এই যে তাঁতের শাড়ি মাত্র একশো দশ টাকায়। বালুচুরি, jamdani সব রকম পেয়ে যাবেন। এগুলো লটের মধ্যে চলে আসবে মাত্র একশো দশ টাকার মধ্যে পাবেন, মাত্র একশো দশ টাকার মধ্যে।
মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
একশো দশ, একশো কুড়ি, একশো ষাট, একশো সত্তর সমস্ত রকম মাল পেয়ে যাবেন। হ্যাঁ, মানে আমাদের একদম কমাটা দেখালাম না, ষাট টাকাটা দেখালাম না, ষাট টাকা দামের শাড়ি চলে আসবে।
হুম হুম
এই দেখুন এইসব শাড়িগুলো পাবেন মাত্র দুশো টাকা করে।
দুশো টাকা মাত্র। খুলে দেখান দেখে এক পিস,
এই দেখুন এইসবগুলো পাবেন মাত্র দুশো টাকা করে। অল বডি কাজ থাকবে। এগুলো বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালার পেয়ে যাবেন। সেম ডিজাইন চাইলে কিন্তু সেম ডিজাইন হবে না।
আঁচলটা দেখাবেন একটু। দুশো টাকায়।
মাত্র দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন এসবগুলো।
ক হাত হবে এটা?
পাকা বারো হাত রং গ্যারান্টি থাকবে এসবগুলো।
ছেঁড়া কাটা হবে না তো?
না, সেরা কাটা থাকলে চেঞ্জ করে দেওয়া হবে।
চেঞ্জ করে দেওয়া হবে। প্রচুর কালেকশন রয়েছে।
এই দেখুন jamdani প্রচুর রকম পেয়ে যাবেন না, মাত্র দুশো টাকা।
তো jamdani গুলো কত দাম দাদা?
কোটকি শাড়ি দুশো টাকা, তাঁতের শাড়ি দুশো টাকা।
দুশো টাকা।
বেশি করে নেবেন রেট কিন্তু কমে যাবে। এগুলো সব দুশো টাকা করে।
সেল সেল
প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, মাত্র দুশো টাকা। এই দেখুন একটা ভিডিওর মধ্যে কত রকম দেখানো সম্ভব নয়।
দুশো টাকা।
দেখুন এটা হবে সিল্কের মধ্যে হবে, এসবগুলো সিল্কের মধ্যে চলে আসবে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
প্রচুর কালেকশন আছে। একশো টাকায়, শুধুমাত্র একশো টাকায়,
হ্যাঁ, পাকা বারো হাত রং গ্যারান্টি, একশো টাকার মধ্যে পাবেন এসবগুলো, একশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
একশো টাকায়
প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, মাত্র একশো টাকা। আমাদের এখানে মাত্র দেড় হাজার দু হাজার টাকা নিয়ে আসুন, বেশি নিয়ে আসতে হবে না। দেড় দু হাজার টাকা নিয়ে আসুন, নিয়ে এসে অল্প কিছু মাল নিয়ে চলে যান, বিক্রি হবে, আবার বেশি করে নেবেন। আমাদের যে এখানে দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার নিয়ে আসার দরকার নেই। হ্যাঁ, যারা জানেন, যারা নেন, বাদাবাদি আমাদের কাস্টমার আছে, তারা তো কোনো ব্যাপার নেই, যারা পঞ্চাশ হাজার টাকা মাল নিয়ে যাচ্ছে। আপনাকে বলছি দেড় দু হাজার টাকা নিয়ে আসুন, নিয়ে এসে অল্প কিছু মাল নিয়ে ব্যবসা স্টার্ট করুন, পরবর্তী লাভ হলে আবার বেশি করে নেবেন।
অবশ্যই। না, পরবর্তী কালেকশন।
এই দেখুন আমাদের এখানে প্রচুর রকম সিল্কের, এগুলো সব ব্র্যান্ডেড মধ্যে পেয়ে যাবেন।
হুম,
প্রচুর রকম সিল্ক, বালুচুরি, বালুচুরি মানে বালুচুরি, এসবগুলো মোটামুটি আপনি তিনশো টাকা থেকে আমাদের সিল্ক শুরু।
ভালো চুড়ি,
এগুলো সব মানে এরকম এসবগুলো banarasi র মধ্যে পেয়ে যাবেন মোটামুটি চারশো সাড়ে চারশো টাকার মধ্যে banarasi পেয়ে যাবেন।
প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন, গামছা, লুঙ্গি, লেহেঙ্গা, মানে সমস্ত পাঞ্জাবি, মলমল, সমস্ত রকম কালেকশন পেয়ে যাবেন। এই দেখো nighty, nighty শুরু হচ্ছে মাত্র আমাদের একশো দশ টাকা থেকে nighty শুরু।
nighty, blouse ও প্রচুর আছে।
প্রচুর রকম blouse পেয়ে যাবেন, সমস্ত রকম কালেকশন, মলমল থেকে সায়া, blouse.
একটা nighty দেখাবেন দাদা খুলে।
এই দেখুন এইসব nighty পেয়ে যাবেন। এইসব nighty মাত্র একশো দশ টাকা পেয়ে যাবেন, মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এই দেখুন একটা ভিডিওতে সমস্ত রকম দেখানো তো সম্ভব না।
হুম হুম হুম
একশো পঁচিশ টাকায় nighty, মাত্র একশো পঁচিশ টাকায় nighty পেয়ে যাবেন।
একশো পঁচিশ টাকা, পিওর সুতি হবে।
হ্যাঁ, এই দেখুন blouse পেয়ে যাবেন, এইসব blouse গুলো মাত্র পঞ্চাশ ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন।
blouse
এই দেখুন blouse, অনেক রকম blouse চলে আসছে, সিল্কের শাড়ি, গামছা, এই দেখো বাটিক, বাটিকের ছাপা, হ্যাঁ বান্ডিল বান্ডিল চলে আসবে।
প্রচুর কালার, বাটিক বান্ডিল বান্ডিল
এই দেখুন লুঙ্গি, প্রত্যেকটা লুঙ্গি, আমাদের লুঙ্গি শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে লুঙ্গি শুরু, পঞ্চাশ টাকা থেকে লুঙ্গি শুরু।
পঞ্চাশ টাকা থেকে।
তা আমাদের এক বেশি কথা না বাড়িয়ে বলছি, আমাদের এখানে একবার ভিজিট করুন, ভিজিট করে মোটামুটি দেখে যান, মানে এটা আমরা সত্যি বলছি না কি বলছি, একবার দেখে তার যাচাই করে মালটা নিয়ে যান।
অবশ্যই।
আমি আসলেই বলবো না পঞ্চাশ হাজার এক লাখ টাকা নিয়ে এসে মাল নিয়ে যান। আপনার যদি ভালো লাগে তবে আপনি এখান থেকে অল্প কিছু মাল নিয়ে দেখতে পারেন।
আর এই বালুচুরিগুলো কত দাম এগুলো?
এইসবগুলো বালুচুরি পাবেন মাত্র আপনার তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তা ভিডিও বেশি না করে আমি ভিডিও শেষ করছি।
তো এক ভিডিওতে
নমস্কার।
নমস্কার।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।